A short time ago, an American airplane dropped one bomb on Hiroshima and destroyed its usefulness to the enemy.
ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সকালটা ছিল একদম অন্য সব দিনের মতোই, একটি সাধারণ সোমবারের সকাল। জাপানের ছোট্ট কিন্তু প্রাণবন্ত শহর হিরোশিমা। আকাশে সূর্যের আলো ঝলমল করছে। প্রতিদিনের মতোই মানুষজন কাজে বেরোচ্ছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে। কিন্তু কেউই জানত না, মাত্র কয়েক মিনিটের মধ্যে এই শহরটা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক সকাল দেখতে যাচ্ছে। তখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। জাপান, জার্মানি ও ইতালি এক পাশে, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং তাদের মিত্ররা। উনিশশো পঁয়তাল্লিশ সালের মাঝামাঝি সময় যুদ্ধ প্রায় শেষের পথেই। হিটলারের মৃত্যুর পর জার্মানি আত্মসমর্পণ করেছে, কিন্তু জাপান আত্মসমর্পণ করতে রাজি ছিল না। জাপানিরা তাদের নেতা হিরোশিমার জন্য তাদের জীবন উৎসর্গ করতেও রাজি ছিল। কয়েক বছরের যুদ্ধে জাপানের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। প্রতিদিনের হামলায় জাপানের শহরগুলো ধ্বংস হলেও জাপান আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানাচ্ছিল। নিজেদের অস্তিত্ব রক্ষার্থে তারা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। সে সময় আমেরিকার কাছে দুইটা অপশন ছিল। এক, জাপানে গিয়ে যুদ্ধ করা, যার ফলে দুই দেশেরই হাজার হাজার সৈনিক মারা যেত, সাথে সাধারণ মানুষও মারা যেত। নাম্বার দুই, পারমাণবিক হামলা করা, যার মাধ্যমে জাপানের লক্ষ লক্ষ সাধারণ মানুষ মারা যেত। আমেরিকা দ্বিতীয় অপশন বেছে নেয়। আমেরিকার ম্যানহাটন প্রজেক্ট এর অধীনে শত শত বিজ্ঞানী গোপনে কাজ করছিল এই অস্ত্র তৈরিতে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জুলাই মাস নিউ মেক্সিকো মরুভূমিতে তারা প্রথম পরীক্ষা চালায়, আর ফলাফল দেখে সবাই রীতিমতো স্তম্ভিত হয়ে যায়। মানুষের তৈরি এমন এক বোম যা মুহূর্তে একটি পুরো শহর ধ্বংস করতে পারে। এরপর প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান ভয়ানক এক সিদ্ধান্ত নিয়ে নেয়। কিছুদিন আগে সফলভাবে পরীক্ষা করা এই বোমা ব্যবহার করা হবে জাপানের ওপর। কিন্তু জাপানের কোন শহরে এই বোমাটি ফেলা হবে সেটা ভেবে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান চিন্তিত ছিলেন। অবশেষে লক্ষ্য ঠিক করা হয় হিরোশিমার ওপর। হিরোশিমা ছিল সেই সময় জাপানের ব্যস্ততম শহরগুলোর একটি। সেখানে তখন প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার মানুষ বসবাস করত। সেদিন ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ জাপানের আকাশে আমেরিকার একটি বিমান প্রবেশ করে। কিছুক্ষণের মধ্যেই সেই বিমানটি জাপানের আকাশে এক রাউন্ড দিয়ে ফিরে যায়। মূলত এই বিমানটির উদ্দেশ্য ছিল হিরোশিমা শহরের অবস্থা পর্যবেক্ষণ করা। সকাল আটটা পনেরো মিনিট একটি বি উনত্রিশ যুদ্ধ বিমান ইনোলা গে হিরোশিমার আকাশে প্রবেশ করে। তখনও জাপানিরা ভাবছিল এই বিমানটি ওই পূর্বের বিমানের মতো একটি সাধারণ বিমান, যেটা জাপানি সৈন্যদের ভয় দেখানোর জন্যই হয়তো এসেছে। কিন্তু এই বিমানটির উদ্দেশ্য ছিল ভিন্ন। জাপানের রাডার সিস্টেমেও এটি ধরা পড়েছিল।
সেই সময় জাপান এতটাই অর্থ সংকটে পড়েছিল যে বি টোয়েন্টি নাইন বোমারু বিমানটি আটকানোর জন্য জাপান যে আকাশে যুদ্ধ বিমান পাঠাবে তার পর্যাপ্ত জ্বালানিও তাদের কাছে ছিল না। এই বিমানটি আগের বিমানের থেকে অত্যন্ত দ্রুত গতিতে আসছিল। এই বিমানের মধ্যে রাখা ছিল দশ ফুট আঠাশ ইঞ্চি লম্বা চার টন ওজনের একটি পারমাণবিক বোমা, যার নাম ছিল লিটল বয়। এই বোমাটি টপ সিক্রেট প্রক্রিয়ার মাধ্যমে আমেরিকার একটি ল্যাবে বানানো হয়েছিল। এমনকি প্রেসিডেন্ট ট্রুম্যান দায়িত্ব গ্রহণ করার পরই এই বোমার সম্পর্কে জানতে পারেন। সকাল আটটা পনেরো মিনিট, যখন আমেরিকার একটি বিমান সরাসরি আকাশ থেকে একটি বোমা ফেলে হিরোশিমা শহরের ওপর। বোমাটি হিরোশিমায় পড়তে প্রায় তেতাল্লিশ সেকেন্ড সময় নেয়। এই বোমাটির শক্তি পনেরো হাজার টিএনটির সমান ছিল। এটি যেখানে বিস্ফোরিত হয়েছিল সেই স্থানের তাপমাত্রা দশ লক্ষ ডিগ্রি সেলসিয়াসে পরিণত হয়। এটা দেখে আপনি আন্দাজ করতে পারবেন যে এই বোমাটি কতটা ভয়ঙ্কর ছিল। যেই বিমান থেকে এই বোমাটি ফেলা হয়েছিল তার পাইলট পাউল টিবেটস এক বিশাল আগুনের গোলা তৈরি হতে দেখে। এই সময় শহরে থাকা সকল বাড়িঘর, স্থাপনা এক সেকেন্ডের মধ্যেই সবকিছুই ধ্বংস হয়ে যায়। বোমা ফাটার স্থান থেকে পনেরো কিলোমিটারের মধ্যে বড় বড় দালান কোঠার জানালা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই ঘটনাটি চোখের পলক ফেলার থেকেও তাড়াতাড়ি হয়ে যায়। মুহূর্তে হিরোশিমার শহর একদম ধ্বংস হয়ে যায়। এই বিস্ফোরণের ফলে হিরোশিমায় সত্তর হাজার মানুষ সাথে সাথে মারা যান। আকাশের নিচে ধোঁয়ার ফোয়ারা প্রায় সাড়ে তিন হাজার মিটার উপরে উঠেছিল। এটি অনেকটা মাশরুমের আকার ধারণ করেছিল, তাই এটিকে ডেড মাশরুমও বলা হয়। এই ধোঁয়ার মাশরুমের নিচে হাজার হাজার মানুষের মৃতদেহ পড়েছিল। তখন মানুষের কান্না আর আর্তনাদে ভয়ঙ্কর হয়ে উঠেছিল হিরোশিমার পরিবেশ। হাজার হাজার মানুষের শরীর আগুনে জ্বলে যাচ্ছিল। বোমা বিস্ফোরণে বেঁচে যাওয়া মানুষদের মৃতদের থেকেও আরও বেশি কষ্ট সহ্য করতে হয়েছিল। বেঁচে যাওয়া প্রতিটি মানুষ আক্রান্ত হয়েছিল। কারো হাত পা, কারো পুরো শরীর আগুনে জ্বলে গিয়েছিল। লোকদের চিকিৎসা দেওয়ার মতো কোনো হসপিটালও ছিল না, কারণ সেগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। এরপর তিন ঘন্টা কেটে যায়। সকাল এগারোটার দিকে গরম আর কালো ধোঁয়ার তৈরি মেঘ থেকে হিরোশিমায় তুমুল বৃষ্টিপাত শুরু হয়। এই বৃষ্টির রং ছিল কালো। এই বৃষ্টিতে দুর্গন্ধ, ধুলো আর রেডিও অ্যাক্টিভের ক্ষতিকর পদার্থগুলো মজুদ ছিল। হিরোশিমায় বেঁচে যাওয়া মানুষদের কথা অনুযায়ী এই বৃষ্টি কালো রঙের থেকেও গাঢ় ছিল। এগুলো দেওয়াল এবং কাপড় সবকিছু জ্বালিয়ে দিচ্ছিল। উনিশশো ছেচল্লিশ সালের রিপোর্ট অনুযায়ী হিরোশিমায় মৃত মানুষের সংখ্যা দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজার। তার তিন দিন পর আমেরিকার নাগাসাকিতেও আরেকটি বোমা ফেলে। হিরোশিমার মতোই নাগাসাকিও পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। সেখানেও প্রায় চল্লিশ হাজার মানুষ মুহূর্তেই মারা যায়। পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালের রিপোর্ট অনুযায়ী নাগাসাকিতেও চুয়াত্তর হাজার মানুষ মারা গিয়েছিল। জাপানের এই দুই শহরে পারমাণবিক হামলায় প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার মানুষ মারা যায়। শুধু তাই নয়, এই ঘটনার ফলে হিরোশিমা এবং নাগাসাকি লোকদের জীবন অভিশপ্ত হয়ে উঠেছিল।
বিস্ফোরণের ফলে যে রেডিও অ্যাক্টিভ বৃষ্টি হয়েছিল আর এই বৃষ্টি যে মানুষের উপর পড়েছিল তারা ক্যান্সার, স্কিন ডিসিজ, জিন নিউট্রিয়াসের মতো ভয়ঙ্কর ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। এই ঘটনা এখন পর্যন্ত জাপানের ক্ষতি করে চলেছে। এই বোমার প্রভাবে বর্তমান জেনারেশনেরও ক্ষতি হয়েছে। কিন্তু জাপান এখন বদলে গেছে। এই বিস্ফোরণ জাপানকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। বর্তমানে জাপান এই পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্স দেশগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠেছে।